অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, সিলেট, ঠাকুরগাঁও, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, ময়মনসিংহ, রাঙ্গামাটি ও বান্দরবান কেন্দ্র থেকে। শুরু হচ্ছে সৈনিক ভাইদের জন্য অনুষ্ঠান দূর্বার।
দুর্বারে আজ রয়েছে সৈনিক ভাইদের অংশগ্রহণে বিনোদনমূলক অনুষ্ঠান কিছুক্ষণ।
দূরের ও কাছের অগণিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সদর দপ্তর ছেষট্টি পদাতিক ডিভিশন রংপুর অঞ্চলের পক্ষ থেকে আয়োজিত বিনোদনমূলক অনুষ্ঠান দূর্বার কিছুক্ষণে আমি ল্যান্স কর্পোরাল আল আমিন আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও সাদর সম্ভাষণ। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য নিয়োজিত। দেশ মাতৃকার প্রতি অকৃত্রিম ভালোবাসা তারা তাদের হৃদয় ধারণ করেন। দেশের প্রয়োজনে যে কোনো ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ। শান্তিকালীন সময়ে তারা নিজেদেরকে প্রস্তুত রাখে যুদ্ধের জন্য। কর্মব্যস্ততা, কঠোর প্রশিক্ষণের মাঝেও তারা কখনো আপন মনে গেয়ে ওঠে, আবার কখনো বা দলগতভাবে একই সুরে সুর মিলায়। দেশ মাতৃকার অতন্দ্র প্রহরী সেনা সন্তানদের কাছে জন্মভূমি এক অমূল্য সম্পদ। দেশ রক্ষার প্রয়োজনে তারা বুকের তাজা রক্ত ঢেলে দিতেও দ্বিধাবোধ করে না। আমাদের প্রথম পরিবেশনায় একটি দেশাত্মবোধক সমবেত সঙ্গীত। গানের কথা তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে। গানটির গীতিকার ও সুরকার আপেল মাহমুদ। গানটি এখন পরিবেশন করছেন সার্জেন্ট দুলাল মাহমুদ ও তার দল।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, শব্দ করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনে রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জ্যোৎস্নার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পার নিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পার নিতে হবে, যতই ঝড় উঠুক সাগরে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
মানুষের মনের আবেগ ও অনুভূতিগুলোকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরভাবে প্রকাশ ঘটানোর মাধ্যমই হচ্ছে কবিতা। আর আমাদের রংপুর অঞ্চলেরই একটি বিখ্যাত কবিতা নুরলদীনের সারা জীবন, কবি সৈয়দ শামসুল হক আমাদের এবারের পরিবেশনা একটি কবিতা, আর কবিতাটি আবৃত্তি করছেন সার্জেন্ট দুলাল মাহমুদ।
নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয়ে আছে ঊনসত্তর হাজার। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত নষ্ট মাঠ, নদী নষ্ট বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরলদীনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরলদীন দেখা দেয় মরা আঙিনায়। নুরলদীনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরলদীন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরলদীনের কথা মনে পড়ে যায়। নুরলদীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশ ছেয়ে যায় দালালের আল খাল্লায়। নুরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়।
আসুন, আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দূত জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে? সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে, নুরলদীনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার আশায়, আবার নুরলদীন একদিন আসিবে বাংলায়, আবার নুরলদীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই।